নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ সয়াবিন আর কুমড়ো পাতা দিয়ে দেখাবো একদম একটা দুর্দান্ত আর ইউনিক রেসিপি। তার জন্য এখানে নিয়ে নিয়েছি দেখুন দশ টাকার সয়াবিনের প্যাকেট। বেশি কথা না বলে চলে যাচ্ছি পুরোপুরি রেসিপিতে। এখন দেখুন একটা বাটিতে জল বসিয়ে দিয়েছি, জলের মধ্যে দিয়ে দিয়েছি বেশ খানিকটা লবণ, পরিমাণ অনুযায়ী লবণ দিয়েছি। আর এখন সয়াবিনগুলোকে আমি জলের মধ্যে দিয়ে একটু ফুটতে দেবো। প্লিজ বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আজকের ভিডিওটি একদমই ইউনিক আর একটা নতুন রেসিপি, সয়াবিনের পাতুরি কুমড়ো পাতায়। আপনারা অনেকে হয়তো কলা পাতায় পাতুরি খেয়েছেন, তবে আজকের একদম সম্পূর্ণ নিরামিষভাবে কুমড়ো পাতার মধ্যে আমি পাতুরিটি করে দেখাবো। আর দেখুন খুব ভালো করে কিন্তু ফুটে গেছে। এখন এটাকে রেখে দিয়ে চলে যাব একটা মশলা বানাতে। এখানে নিয়ে নিয়েছি এক চামচ কালো সর্ষে আর এক চামচ পোস্ত, আর নিয়ে নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা। ওগুলোকে আমি শিলে বেটে নেবো। এখন যে সয়াবিনগুলোকে জলে ভিজিয়ে রেখেছিলাম ফুটন্ত জলে, সেটাকে তুলে নিয়ে মিক্সির জারে খুব ভালো করে জলটা চেপে ফেলে দিয়ে এটাকে একটা পেস্ট বানাতে হবে। প্লিজ প্লিজ বন্ধুরা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করবেন, আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন। প্লিজ বন্ধুরা পাশে থাকবেন আর সাপোর্ট করবেন। আর দেখুন একটা পেস্ট কিন্তু আমি বানিয়ে নিয়েছি সয়াবিনের। কোনো রকম জল ব্যবহার করবেন না, জল ছাড়াই কিন্তু এই পেস্টটা খুব ভালোভাবে মিক্সির জারে হয়ে যায়। এখন পেস্টটাকে আমি নিয়ে নিয়েছি, একটু দানা দানা থাকবে, একেবারে কিন্তু পুরো মিহি হবে না। এবারে দেখুন দেখিয়ে দিচ্ছি, কোনো রকম বড় টুকরো আবার যাতে না থাকে সেদিকে লক্ষ্য রাখবেন। এখন যে সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কাটাকে নিয়েছিলাম সেটাকে আমি শিলে বেটে নিয়েছি। খুব বেশি জল দিয়ে মশলা বাটতে যাবেন না। এবারে সর্ষে পোস্তটাকে খুব ভালো করে প্রথমে সয়াবিনের সঙ্গে মিশিয়ে দিতে হবে। মেশানোর পরে এখানে কিছু গুঁড়ো মশলা ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, না দিলেও কোনো রকম অসুবিধা হবে না, সম্পূর্ণ অপশনাল কাশ্মীরি লঙ্কার গুঁড়োর দেওয়াটা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি প্রায় দেড় চামচ মতো সর্ষের তেল। অবশ্যই এখানে সর্ষের তেলটা ব্যবহার করবেন, আর লবণটা কিন্তু একটু বুঝে ব্যবহার করবেন, যেহেতু সয়াবিনটা সেদ্ধ করার সময় কিন্তু লবণ দিয়েছিলাম, সেজন্যে বন্ধুরা এখানে অল্প সামান্য লবণ আর সামান্য চিনি আমি ব্যবহার করলাম টেস্টের ব্যালেন্সের জন্যে। এবার শুকনো মশলাগুলোকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা যারা পেঁয়াজ রসুন খেতে পছন্দ করেন তারা এখানে পেঁয়াজটা ব্যবহার করতে পারেন, তবে আজকের আমি সম্পূর্ণ নিরামিষভাবে করছি বলে এই জন্যে পেঁয়াজ রসুনটাকে স্কিপ করছি, কারণ আমার অনেক বন্ধুরাই আছে নিরামিষ খেতে ভীষণই পছন্দ করেন।
এবারে দেখুন খুব ভালো করে মেখে নেওয়ার পরে আমি এখানে কিছু কুমড়ো পাতা ব্যবহার করেছি। কুমড়ো পাতাগুলো বেশ কচি ছিল। আপনারা চাইলে এখানে চাল কুমড়ো পাতা, লাউ পাতা, আবার কলা পাতাও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে কুমড়ো পাতা নিয়ে নিয়েছি। এখন এই কুমড়ো পাতাটাকে খুব ভালো করে ধুয়ে আমি কিন্তু গরম জলে হালকা করে ধুয়ে নিয়েছি, সেটা আর দেখালাম না, তবে আপনারা একটু গরম জলে হালকা করে ধুয়ে নেবেন, তাতে যদি কুমড়ো পাতার মধ্যে কোনো জীবাণু পোকামাকড় থাকে বেরিয়ে যাবে। এবার এই কুমড়ো পাতার মধ্যে আমি সয়াবিনের পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে এর ওপরে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আমি কুমড়ো পাতাটা ধোয়া দেখাইনি কেন বন্ধুরা, দেখাতে গেলে ভিডিওগুলো আরও বড় হয়ে যায়, আপনারা দেখতে চান না, সেক্ষেত্রে আমি আগে থেকেই কুমড়ো পাতাটাকে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। আপনারা কিন্তু অবশ্যই হালকা গরম জলে কুমড়ো পাতাগুলোকে ধুয়ে নেবেন। এবারে খুব ভালো করে এইরকমভাবে দেখলেন তো কেমনভাবে মুড়ে দিলাম, এইভাবে মুড়ে দেবো, কোনো রকম সুতোর ব্যবহার করতে লাগবে না। আপনারা চাইলে এখানে সুতো দিয়ে বাঁধতে পারেন। তো আরও একটা আমি সেম প্রসেসে দেখিয়ে দিচ্ছি। কলা পাতা হলেও আপনারা বেঁধে নেবেন বা টুথপিক দিয়ে একটু লাগিয়ে দেবেন, সেক্ষেত্রেও খুব ভালো থেকে যায়। আর দেখুন বন্ধুরা, এক একটু চৌকো শেপ আমি করে নিচ্ছি। আর এটা কিন্তু খেতে ভীষণ ভীষণই টেস্টি ছিল বন্ধুরা। আপনারা অবশ্যই বাড়িতে একবার এইভাবে এই সয়াবিন পাতুরিটা বানিয়ে খেয়ে দেখবেন। আমার মুখের কথা শুনে নয়, বানিয়ে খেয়ে দেখে আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন ছিল। এইভাবে ভাঁজ করে সমস্ত কুমড়ো পাতা দিয়ে সয়াবিনের পাতুরিগুলোকে আমি বানিয়ে নিয়ে ফিরে আসছি। দেখুন, আর এখানে দশ টাকার সয়াবিনে মাত্র পাঁচটা আমার পাতুরি হয়েছিল। এতটা টেস্টি হয়েছিল যে আমাদেরই ভাগে হয়নি, মেয়েরাই খেয়ে ফেলেছে। এখন দেখুন একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ সর্ষের তেল। এবার তেলটাকে খুব ভালো করে কড়ার চারিপাশে স্প্রেড করে দেবো। দেওয়ার পরে এবারে যে কুমড়ো পাতার পাতুরিগুলো আমি নিয়েছিলাম সেগুলোকে কড়ার মধ্যে দিয়ে দেবো। একটা একটা করে দিয়ে দিতে হবে, যে কটা ধরবে সে কটাই দিয়ে দেবেন। তবে এখানে আমি পাঁচটা একেবারেই দিয়ে দিয়েছিলাম। দেখুন বন্ধুরা, প্লিজ প্লিজ বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে প্লিজ আপনারা একটু সাহায্য করবেন, সাপোর্ট করবেন, যাতে আমি এগিয়ে যেতে পারি। পাঁচটা দিয়ে দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে একদম সিমে মানে লোতে করে দিতে হবে। দিয়ে পাঁচ মিনিট মতো আমি ঢাকা দিয়ে দিয়েছি। পাঁচ মিনিট পরে একবার তুলে দেখে নিচ্ছি। এবারে দেখুন এগুলোকে একটু উল্টে দেবো। এই রকম দু থেকে তিনবার পাঁচ মিনিট পর পর পাতাগুলোকে উল্টে দেবেন, যাতে এটা তলা থেকে পুড়ে বা ধরে না যায়। পুড়ে গেলে একদম বাজে খেতে হয়ে যাবে। সেজন্যে প্রত্যেক পাঁচ মিনিট পর পর তিন থেকে চারবার এ পিঠ ও পিঠ করে এটাকে ভেজে নেবেন, তাহলে দেখবেন পাতুরি একদম খুব ভালোভাবে কুক হবে, কালারটাও সুন্দর হবে, খেতেও টেস্টি হবে। এবারে দেখুন সব কটাকে আমি উল্টে দিয়েছি, যেহেতু একটু কচি পাতা ছিল সেই জন্যে স্প্যাচুলার কানাটা লেগে একটু ফেটে গেছে। তো আবারও আমি কিন্তু ঢাকা দিয়ে রাখছি। তবে পাতাটা একটু ছিঁড়ে গেলেও কি হবে, পাতুরিগুলো একদম অক্ষত অবস্থায় কিন্তু পাতা থেকে বেরিয়েছে। যেহেতু কুমড়ো পাতা, এই পাতাটাকে কিন্তু আপনারা ওই পাতুরির সাথে মেখে ভাত দিয়েও খেতে পারেন। দুপুরবেলা ভাতের সঙ্গে কিন্তু এই পাতুরি খেতে ভীষণই টেস্টি হবে। আর দেখুন আবারও পাঁচ মিনিট পরে এইভাবে উল্টে দিলাম, দিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে রেখে দেব। আর দেখুন বন্ধুরা, এক একেবারে পাতুরি কিন্তু আমার এবারে রেডি হয়ে গেছে। উল্টে পাল্টে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এবারে এগুলো ঠান্ডা হলে আপনাদেরকে খুলে দেখাবো যে কত সুন্দর রং হয়েছে আর কতটা দেখতে সুন্দর হয়েছে। প্লিজ বন্ধুরা, আমার অনুরোধে বাড়িতে একবার নিরামিষ দিনে এইভাবে পাতুরিটা বানিয়ে খেয়ে দেখতে পারেন। তবে আমি এখানে কুমড়ো পাতাই করেছি, আপনারা কলা পাতায় বা চাল কুমড়ো পাতা বা লাউয়ের পাতাতে কিন্তু করে নিতে পারেন। একটা খুলে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠান্ডা হয়ে গেছে। পাতাগুলোও কিন্তু দেখুন বেশ নরম হয়ে গেছে। এই পাতার সঙ্গে কিন্তু আপনি ওই পাতুরিটাকে ভাতের সঙ্গে মেখে খেতে পারেন। আর দেখুন কতটা দারুণ হয়েছে দেখতে। আশা করছি বোঝাতে পারছি। এটা সম্পূর্ণ কিন্তু আমি পাতা থেকে বের করে আপনাদেরকে দেখাচ্ছি। কালারটা দেখুন বন্ধুরা কতটা সুন্দর এসছে, আর এটা কিন্তু খেতে ততটাই দুর্দান্ত স্বাদের ছিল বন্ধুরা। দেখুন হাত দিয়ে ধরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। নমস্কার বন্ধুরা, সুস্থ থাকবেন আর ভালো থাকবেন, আর আমাকে সাপোর্ট করবেন, আর প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।